নমস্কার, Ghorkonna diary আরেকটি নতুন পর্বে সকলকে স্বাগত জানাচ্ছি। দেখুন আজকে আমি কি দেখাবো আপনাদেরকে। এটা হলো দু রকমের শাক, এক রকম শাক আর এটা হচ্ছে কলমি শাক। এক এক এলাকায় এক এক নামে বলে এটাকে, কেউ সাঁচি শাকও বলে, কেউ ব্যালেন্চা শাক বলে, যে যেরকম বলে, কিন্তু শাকটা হচ্ছে এরকম। এখন এই দুই রকম শাক আমি একসাথে কুচিয়ে এনেছি, এটা ভাজি করব। আর এদিকে ডাল ধুয়ে নিয়েছি, এই যে এই ডাল, এটাকে আমি কাঁঠাল দিয়ে রান্না করব। কাঁঠাল দিয়ে ডালটা রান্না করব। এই যে এবারে কুচিয়ে নেব। এইভাবে যত কুচি কুচি করা হয় শাক, শাকটা খেতে তত স্বাদ হয়। এই দেখুন পটল নিয়েছি, পটল ভাজি করব। তার জন্য পটলটা ছুলে কেটে নিচ্ছি। দেখুন কিভাবে পটলটা কাটি। এই যে পটলের দুই মাথা কেটে এভাবে আঁশটা তুলে ফেলে দিলাম। আবার এই যে দুইটা মাথা ফেলে এভাবে করে ছুললে তাড়াতাড়ি হয়ে যায়, আর ছোলাটাও অত বেশি যায় না এটার সাথে। এরপরে ধুয়ে তারপরে মাঝখান দিয়ে কেটে নেব। দেখুন কত সহজ এবং তাড়াতাড়ি পটলটা ছোলা হয়ে যাচ্ছে কম সময়ের ভিতরে। দেখুন একদম পারফেক্ট, দরকার নেই আমার। এই যে দেখুন এই ছুলুনিটা দিয়ে আমি পটলগুলো ছুলে নিচ্ছি, কত সহজে হয়ে যাচ্ছে। এই যে দেখুন আমি পটলটাকে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি, আর পিঠটা একটু চিড়ে চিড়ে দিয়েছি, এবার ভেজে নেব। এই যে এঁচোড়টাকে আমি এবার ভেজে নেব।
এঁচোড় কুচিয়ে নিয়েছিলাম, এটা দিয়ে ডাল রান্না করবো, তাই এটাকে একটু ভেজে নিয়ে তারপর ডালটাও একসাথে পরে ভাজবো, ভেজে তারপরে আমি প্রেশার কুকারে দেবো। এটা একটু ভাজা ভাজা হোক। দেখুন আদাটাকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি তেজপাতা আর জিরে। এবার এটাও হয়ে গেছে ভাজা। এবারে আমি এই যে ডালটা দিয়ে দিচ্ছি। ডালটাকে একটু হালকা ভাজবো। এটাতে আমি দিয়েছি শুধু আদা, জিরে আর তেজপাতা। এটা গরম মশলা সব আইটেমই দেওয়া যায় থাকলে, কিন্তু এখন আমার ঘরে ছিল না তাই আমি দেইনি। আমি ডালটাকে ভেজে এখানে প্রেশার কুকারে গরম জল দিয়েছিলাম, ওর ভিতরে দিয়ে দিয়েছি। আর এখন দিচ্ছি কিশমিশ আর কাঁচা লঙ্কা, আর দেবো এই যে ভেজে রেখেছিলাম এঁচোড়, এঁচোড়টাকে এবারে দিয়ে দেবো। কারণ এই ডালটা সিদ্ধ হতে একটু সময় লাগে, তাই প্রেশার কুকারে দিলেই ভালো হয়। এবার বুঝে জলটা পরিমাণ মতো দিতে হবে। দেখুন ডালে আমি এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী লবণ দিবেন। এভাবে ডাল রান্না করে খেলেও কিন্তু খুব ভালো লাগে। আর এইদিকে এই যে শাক কেটেছিলাম, সেই শাক বসিয়েছি। শাকটাকে প্রথমে একটু হালকা ভাপ দিয়ে অল্প একটু জল ফেলে দিয়ে তারপরে সরিষা ফোড়ন দিয়ে আদা ফোড়ন দিয়ে দিয়েছি। আর এই শাকটা কিন্তু খেতে খুব ভালো লাগে, আর এটা খাওয়াও কিন্তু খুবই ভালো, শরীরের জন্য খুব উপকারী শাকটা। আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় পটল ভাজি, পটল ভাজিটা হয়ে গেছে, শাক ভাজি, আর এখানে হচ্ছে এঁচোড় দিয়ে ডাল, বুটের ডাল। ডালটা কত সুন্দর উপরে তেল ভাসতেছে, ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা জানি না, তেলটা কিন্তু উপরে খুব সুন্দরভাবে ভাসতেছে, কারণ ভাজাটা ভালো হয়েছে তাই তেলটা উপরে ভাসতেছে। এইভাবে কিশমিশ, বুটের ডাল, এঁচোড় একসাথে রান্না করলে খেতে খুবই ভালো লাগে। ডালটা কিন্তু রান্না হয়ে গেছে। ডালটাতে আমি একটু পরে আবার গোলমরিচের গুঁড়া আর মৌরি গুঁড়া আর জিরে গুঁড়ো দিয়েছিলাম। এই দেখুন ডালটা হয়ে গেছে। এখানে হচ্ছে কিশমিশ দিয়েছি, এঁচোড় দিয়েছি আর ডাল। এই ডালটা আস্তে আস্তে আছে ঠিকই, কিন্তু এটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এই যে। আর এদিকে আমি করেছি শাক ভাজি, পটল ভাজি। আজকে সকালবেলার খাবারে এটাই তৈরি করেছি। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা ভালো ভালো কমেন্ট করেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ, রইল শুভকামনা। আমাদের চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, নমস্কার।